উনত্রিশ এপ্রিল কথা অনেক ভাইরাল হওয়ার ভাইরাল হয়েছে যে মেষ রাশির উপরে সাড়ে সাতির প্রভাব বিস্তার হবে, সেটা ইউটিউবে ফেসবুকে খুবই সাড়ে সাতির মেষ রাশির প্রভাব বিস্তার হবে। তার ফল কি কি হতে পারে, অনেকে অনেক কথা বলে, কিন্তু আমার মতে মেষ রাশির থেকে মেষ রাশির যেটা ভয় সেটা না করাই ভালো। হ্যাঁ, শনির যেটা সাড়ে সাতি সেটা আমি কি বড় এসবিআইতে কাজ করা মানুষেরও পড়বে বা পড়বে, তার থেকে বাঁচা যাবে না। আর ডোনাল্ড ট্রাম্পই হোক, আর সে যদি মেষ রাশির হয় তবে প্রথমে কি কি হতে পারে বা তার কি কি হতে পারে সেটাই আমি বলতে চললাম। প্রথমে মন এক কথা বলবে আর কর্ম করার সময় আর এক কথা হবে, অর্থাৎ মন যেটা বলবে সেটার সাথে কর্মের কোনো মিল থাকবে না। দুই নম্বর, মেষ রাশি যেহেতু রাগের প্রতীক, সেই হেতু রাগারাগির অহেতুক রাগা রাগারাগি করতে পারে নিজের স্বার্থের জন্য, সেটার থেকে একটু দূরে থাকতে হবে, হিংসা বাড়তে পারে। আর সবচেয়ে বড় কথা, শনিদেব নার্ভ সিস্টেমকে নার্ভ সিস্টেমের শক্তিকে কমিয়ে দিবে আর আত্মিক বা আত্মার শক্তিকে কমাবে। সেই হেতু আমাদেরকে ঝগড়া বিবাদ, হ্যাঁ অনেক ক্ষেত্রে কাজ বন্ধ হবে মেষ রাশির, কিন্তু আবার পরে হবেও গুরুদেবের সাহায্যে। আর উনত্রিশ এপ্রিল থেকে এটি মেষ রাশির উপরে কার্যকারী হবে। তার জন্য আপনাদের কি করতে হবে, গুরুদেবকে ভালো করে ভজন পূজন করতে হবে, নিজের গুরুকে, সঙ্গে বৃহস্পতি এর মন্ত্র জপ করতে হবে, গ্রাম গ্রীম গ্রাম স গুরুভ্যৈ নমঃ। তাতেই শনিদেব কিছু ডাউন হবে। তাছাড়া শনির দৃষ্টি কাটানোর জন্য শাস্ত্রে অনেক পার্থক্য বা অনেক রকমের রেমেডি আছে, সেটাও অ্যাপ্লাই করতে হবে। সঙ্গে দক্ষিণা কালীর পূজা করতে লাগবে এবং নিজেকে ঠিক রাখতে লাগবে।